বিশ্বে প্রতি বছর প্রায় ৮৮ লাখ টন খেজুর উৎপাদিত হয়, যার ১৭% হয় সৌদি আরবে। খেজুর উৎপাদনের দিক দিয়ে দ্বিতীয় অবস্থানে থাকা মুসলিম দেশটি খেজুর কারখানা আছে ১৫৭টি, যার মধ্যে একটি কারখানার ব্যবস্থাপনা থেকে শুরু করে ভারী যান চলাচল সহ যাবতীয় কাজ পরিচালিত হয় নারীদের দ্বারা। ডয়েস ভেলের এক প্রতিবেদনে এমনই একটি তথ্য জানানো হয়। তো হ্যাঁ ভিউয়ার্স, আসলে কি কারণে একটা কারখানায় সব নারী রেখেছেন এই কর্তৃপক্ষ এবং এই কোম্পানি, সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। যে খেজুর কারখানায় সব কর্মী নারী। আল-আহসা অঞ্চলে অবস্থিত খেজুর কারখানাটির নাম ইবনে জায়েদ, যেখানে প্রায় ১০০ নারী কর্মরত রয়েছে। আগে এটি বিদেশি শ্রমিকদের মাধ্যমে পরিচালিত হলেও গত কয়েক বছর যাবৎ এর দায়িত্ব রয়েছে নারীদের কাঁধেই, যারা প্রতি বছর ১ লাখ টন খেজুর উৎপাদন করেন। কারখানাটির ম্যানেজমেন্ট থেকে শুরু করে হিসাব রক্ষক, মান নিয়ন্ত্রক, প্যাকেজিং সহ সব ধরনের কাজ করে থাকেন নারীরা। এমনকি ফক লিফটও চালান তারা। প্রতিষ্ঠানটি কর্মরত নারী কর্মী আকিলাহ আলী জানান, প্রথমে কিছু জটিলতা ছিল, ভারী ট্রাক চালানো শুধু পুরুষের কাজ মনে করা হতো, কিন্তু আমি খুশি, কারণ মেয়েরাও নতুন যে কোনো কাজ করতে পারে, এর সফলতা হতে পারে। সাম্প্রতিক বছরগুলোতে সৌদি সরকার নারীর উপস্থিতি বাড়াতে বেশ কিছু সংস্কার চালু করেছে। ২০১৭ সালে বাদশাহ সুলাইমান বিন আব্দুল আজিজ ঘোষণা করেছিলেন যে নারীরা গাড়ি চালাতে পারবে। ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান ভিশন ২০৩০ সালের সংস্কার পরিকল্পনা চালু করেছে। এর লক্ষ্য সৌদি অর্থনীতিতে বৈচিত্র্য আনা এবং নারীর শ্রমশক্তির অংশগ্রহণ বৃদ্ধি করা। কারখানাটি পূর্বে বিদেশি প্রবাসী শ্রমিকদের দ্বারা পরিচালিত হতো, কিন্তু দেশটির নতুন দিক নির্দেশনা অনুযায়ী নারীরা কাজে অনুমতি পাচ্ছে, যার ফলে কারখানাটির মালিক বিদেশি শ্রমিকদের বাদ দিয়ে সৌদি নারীদের নিয়োগের সিদ্ধান্ত নেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে কারখানার কর্তৃপক্ষ অর্থাৎ সৌদি সরকার যখন নারীদের কাজ করার সব ধরনের সুপারিশ বা পারমিশন দিয়েছেন, তখনই তারা সিদ্ধান্ত নিলেন যে তাদের প্রতিষ্ঠানে কোনো পুরুষ থাকবে না, সব ধরনের কাজ নারীরা করবেন। এবং কারখানা কর্তৃপক্ষ সেই সিদ্ধান্তটা খুব সাদরে গ্রহণ করলেন এবং যারা বৈদেশিক কর্মচারী বা প্রবাসী ছিল তাদের বাদ দিয়ে সৌদি নারীদের নিয়েই তিনি কারখানাটা পরিচালনা করছেন বর্তমান। তো এরকম পরিকল্পনা, এরকম কাজ দেখে আমি নিজেও ব্যক্তিগতভাবে খুশি হয়েছি, কারণ সবাই যদি একটা কাজ করেন তাহলে দেশে কখনো গরিব বা হাহাকার না থাকতে পারে। এই পরিকল্পনা একটি গুরুত্বপূর্ণ এবং মানানসই পরিকল্পনা করেছেন কারখানা কর্তৃপক্ষ। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।